আমিষা বসো।
এই রোজা মায়া দিন।
এখন আমি সালাম করতেছি। এই যে আমার যা সালাম করতেছে।
তুমি আইও।
এই তো পোলাও রান্না কমপ্লিট। গাজর। এই যে নতুন খাটে নতুন চাদর দিলাম। লামিশা তোমার টাকাটা দেখাও, দেখাইতে পারছি না।
আইও।
তারপরে এই তো
তোমার তো দিছি না না।
এই যে আচ্ছা সরো। এই হচ্ছে সকালবেলা সবাই ঘুমায় আছে, পাখির কিচিমিচি ডাক শুনেন আপনারা। ঘুম থেকে উঠে প্রথমে এই যে আলু সিদ্ধ বসিয়ে দিছি, এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিছি। এটা হচ্ছে একটা আম্মাকে দিব আর দুইটা চটপটির জন্য, পরে লাগলে আবার সিদ্ধ করা যাবে। এই যে আমার জন্য একটা ডিম সিদ্ধ। আনি দাদুর ডিমটা দিয়ে এসো। শুধু শুধু কিন্তু পানি নষ্ট করবে না, পানির অনেক দাম। আর এই যে আমি ঘরগুলো আস্তে আস্তে গুছাইয়া নিচ্ছি রান্না বান্নার পাশাপাশি। এইখানে আমি মুরগির জন্য মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ বাটা মানে সব কিছু দিয়ে আর কি মুরগির মাংসের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর পোলাওটা বসাবো। এইদিকে হচ্ছে গিয়ে পানির জগগুলাকে একটু সরাই দেই, আস্তে আস্তে করে সেমাই এগুলো সব কিছু একটু রাখবো। এক বোতল পানি শেষ, এখন হয়েছে আমাদের হিসেবের পানি। সবাইকে আসসালামু আলাইকুম, Eid Mobarak. যে একটা বোতল শেষ হয়ে গেছে। এখন সেমাই কি কি রান্না করলাম দেখাই। এখানে লাচ্চা সেমাই রান্না করেছি, এখানে দুধ সেমাই রান্না করেছি, ওই যে লম্বা যে সেমাইগুলো আছে না ওগুলো আর কি। আর নবাবী সেমাইটা তো রাতের বেলায় রান্না করে রেখে দিয়েছি। আর সেমাই একটু অল্প করেই রান্না করছি, কারণ ফ্রিজে রাখো বারবার এই থালা বাসন ভরে, এই বাটি ভরে, মানে ময়লা হয়ে যায়, ধুতে হবে, পানির সমস্যা, তার জন্য এটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা অনেক কিছু পড়ে, তো এই জন্য অল্প করে সেমাই রান্না করছি। আর এই যে ঘরগুলাকে একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, বারান্দাটা ঝাড়ু দিলাম, দিয়ে সিঁড়ি টিড়ি একটু পরিষ্কার করে নিলাম। বিছানাপত্র এখনও গোছাই নাই, গোছাবো। দুই রকম সেমাই হয়েছে, রাতে নবাবী সেমাইটা রান্না করে রাখছি। আর এদিকে এহসান বসে আছে, কখন উনি শার্ট প্যান্ট পরে ফেলবো। ঘুম থেকে উঠেই উনি ঈদের জন্য রেডি হয়ে যাবে। তো ঘরগুলা গুছাই নিছি, বারান্দা সিঁড়ি এগুলো ঝাড়ু দিছি।
ওদিকে আবার রান্না বসাই দিছি। ওর ঈদ নাকি চলে যাব, সকাল থেকে ঈদ শুরু হয়ে যায়, তার জন্য ও জামা কাপড় পরে ফেলবো। এহসান কি চিল্লাচিল্লি করতেছে নতুন কাপড় পরার জন্য, গোসলও করবো না সে, তার জন্য। আর এদিকে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। মশলা ভালোভাবে কষালে যে কোনো তরকারি খেতে কিন্তু টেস্ট হয়। এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমি একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা প্রথমে ভালোভাবে আমি ইয়ে করে নিয়েছি, কষাই নিয়েছি। কষাই নেওয়ার পর এখন আমি করে মাংস দিয়েছি, তারপরও এখন দেখি একটুখানি ময়লা ছিল, পশম ছিল আর কি, তো ওইটা ফেলে দিলাম। আচ্ছা যাই হোক, এখানে আমি ভালোভাবে মুরগির মাংসটাকে কষায় কষায় রান্না করবো, বেশি ঝোল রাখবো না। এখানে অনেকটাই কষানো হয়ে যাচ্ছে, আরও কষাবো, কষাইতে কষাইতে তারপর রান্নাটা করব। মুরগির কালারটা কিন্তু সুন্দর হয়েছে। লবণ টবণ চেখে নেব। মুরগি আর পোলাও, আর বেশি একটা ঝামেলা করা যাবে না। আর তরকারি আছে, সেটা গরম করে নেব। তুই কি এমনি কিন্তু কষানো মুরগিটা আলাদা মজা, আবার আলু দিয়ে কিন্তু অন্যরকম মজা, আবার এমনিতে শুধু রান্না করলে অন্যরকম মজা। আম্মা নতুন চাদর বিছানায় বিছায় ফেলছে, চলেন দেখি কোন চাদরটা বিছাইছে, চলেন যাই। এই যে এটা হইছে আম্মার রুম, আম্মার নতুন চাদরটা বিছাইছে। তারপরে এই যে এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এখানে একটা কাঠের ওয়ার্ড্রপ, ওই যে আমরা একসাথে বানিয়ে নিয়ে আসছি। তারপর স্টিলের একটা আলমারি আছে। এটা ঈদ উপলক্ষে আম্মা চাদর নিয়েছে, সব সময় ঈদ উপলক্ষে আম্মা চাদর নেয়, তো এইবার এই চাদরটা নিয়ে আসছে, ফুলে ফুলে ভরা। এই যে নতুন খাটে নতুন চাদর দিলাম। তো এই চাদরটা কে মানে কীরকম হয়েছে, লাইটটা একটু অন করে দেই। বাচ্চাদের ঘরে লাল চাদরই সুন্দর। ঘরগুলা গুছাই নিয়েছি, কিন্তু ঝাড়ু দেওয়া হয় নাই, সবগুলা ফার্নিচার মুছে নিয়েছি, তো ঘরগুলা ঝাড়ু দেওয়ার বাকি আছে, তো ঝাড়ু দিব। নতুন চাদরটা বিছাইলাম। আর এই যে পুরান খাটে পুরানো চাদরে বিছাইছি, তো ওই আর কি। তো এখানে এই রুমে নীল আর ওই রুমে হচ্ছে লাল। তো সবগুলা রুমে গোছানো হয়ে গেছে, কিন্তু ঝাড়ু দিই নাই, ঝাড়ু দিব। কিন্তু ডাইনিং রুমটা ঝাড়ু টাড়ু দিয়ে একেবারে পরিষ্কার করে ফেলছি, বাচ্চারা তো ঘুমিয়েছিল তার জন্য পারি নাই।
এদিকে এখানে হচ্ছে চটপটি, ওই যে আলুটাকে ম্যাশ করে দিয়ে দিছি, রাতে তো বুটটা সিদ্ধ করে রাখছিলাম। আর এখানে মুরগির মাংসটা হয়ে যাচ্ছে। এই যে রান্না আমার কমপ্লিট, মুরগির মাংস হয়ে গেছে। পোলাওয়ের জন্য গরম পানি বসাই দিছি। তো কাপড় পরো। ভাই বোন মিলে ঝগড়া লাগছে, ঝগড়া লেগে এই যে দেখেন কান্নাকাটি করতেছে। কাপড় পরো, তাড়াতাড়ি খোলো, টাইসটা খোলো। এখন আন্নি রেডি হবে। আন্নি তোমার মেহেদিগুলো দেখাও, আর তোমার ঈদের ড্রেসটা দেখাও। গইটা কোথায়? বাবা যে দিছে এই গইটা পরো, নতুন গইটা পরো, পাল্টাই নাও, তারপরে দেখাইতেছে। এখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। তো গাজর দিয়ে আমি গাজর পোলাও রান্না করবো আজকে। এখানে গাজর পোলাও বসিয়ে দিয়েছি, চালটা একটু ভাজবো। তেল, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে গাজর দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর গরম পানি পাশে চুলাতে বসাই রাখছি, গরম পানিটা দিয়ে দিব। আর চটপটির জন্য একটু সালাদ কাটবো, সালাদটা এখনো কাটা হয় নাই। এইখানে চটপটির জন্য টক বানিয়ে নিয়েছি। টকটা দেখতে অনেক সুন্দর লাগতেছে না, খুবই লোভনীয় লাগছে, কিন্তু আমার চটপটি এগুলা আমার একটু আকর্ষণ নাই, খাই না, ভালো লাগে না। এই তো পোলাও রান্না কমপ্লিট, গাজর পোলাও। পাশে চুলাতে আম্মার জন্য একটু ভাত বসাইছি, কারণ আম্মা পোলাওটা খাইতে চায় না, যদি মনে চায় এক চামচ। এখন আর কি বাকি আছে? এখন বাকি আছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা করে নেব। পোলাও রান্না কমপ্লিট, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখন আম্মারে সবাই সালাম করব, আর আম্মা ঈদ সালামি দিতেই থাকবো।
জামাই বাচ্চার মন চাইলে আইবো, না চাইলে না আইবো।
এহসান প্রথম সালাম করতেছে
হ্যাঁ, ধরো, তুমি ধরো, নাও যাও, তুমি এখন আসো।
দাদু thank you.
ও, তুমি এখন আসো।
Eid Mobarak দাদু, Eid Mobarak.
নাও, তোমার বেরি করে দেবো, বড় বড় যাও।
মাহিরা, তারপর লামিশা আসো, লামিশা এই যে লামিশা,
নতুন
অনেক
টাকাটা দেখাও, দেখাইতে পারছি না।
না দাদু Eid Mobarak.
আইয়ো। Eid Mobarak.
তারপরে এই তো
তোমার তো দিছি না, না
না এই যে
আচ্ছা সরো, এখন হয়েছে আন্নি।
এ রাখো, ইতারে দিয়া না নে।
হ্যাঁ তার উপরে
তারপরে এই যে বাড়ির বড় সদস্য
নো নো মানে সবাই
এখন ইবা সালাম করছে, এখন সবাই।
হ্যাঁ, এখানে 2000 টাকা এক দুই পিছনে।
হ্যাঁ, আম্মা 2000 টাকা নিয়ে বসছে সবাইকে সালামি দেওয়ার জন্য।
আম্মু দাদা তুমি তুমি চাচি চাচি
হ্যাঁ হ্যাঁ, আইয়া আইয়া
এই যে আমার যা সালাম করতেছে,
মানে তুমি আইয়া।
টাকাটা ঠিকঠাক আছে তো?
এখন সালাম করতেছি আমি। সালামের এই যে চিকেন ফ্রাই, সবার লাস্ট পর্যায়ে সবকিছু রান্না শেষ।
সালমা ফাঁকে আইতো না ফোন দিয়ে।
সালমা ফারে কইছিলাম তো, তাই বলে না ইয়ে গরম হচ্ছে না, কইছিলাম আমরা সবাই একসাথে রান্না করতাম।
আচ্ছা লেগে তো জুতাটা দাবাই নিতাম।
এই যে আজকে খাবারের মধ্যে আছে এখানে চিকেন ফ্রাই আর মুরগির মাংস, চটপটি,
তোমার টাকাটা দিলাম।
500 টাকা, এই সবার টাকা দিয়া 500 দিয়া একটা ডিম পিস কিনা।
তারপর পোলাও, গাজর পোলাও, ট্যাংরা মাছ, নবাবী সেমাই, ডিম আছে চটপটির জন্য, সালাদ, এখানে টক, কারণ পানির সমস্যা পানি,
হ্যাঁ, সালাতু তারাবি, সালাতু তারাবি।
তারপর লাচ্চা সেমাই আর এই দুধ সেমাই।
খাই লাইলে বালা মানুষ
বা লম্বা
হ্যাঁ হ্যাঁ, বলে দিলাও পোলাও দিবে এটা।
বসে যাও।
মানে এটা কেউ বসে না, এটা দাদু বসবে, আমাদের সদস্য বসবে।
ওই যে মাহিরা ওইদিকে বসে দাও গা।
দাদু দাদু
ওইদিকে প্লেট আছে।
এই প্লেট দিছি তো।
দাদু ইয়ার তো
লামিশা তুমি আর আন্নি একসাথে বসো। ও উন্না, এই তো উন্নারে দাও।
আমি আমার হাতে দাঁত না পড়ে।
ইটারে দিয়ে না হচ্ছে ঢুকাইছে না একটা।
এনা এটা বাইর করে দিলাম মাহিরা
কি? ও আচ্ছা আচ্ছা, বসে তো একজন বইলে হইছে।
খাওয়া শুরু করে।
লামিশা বসো।
Eid Mobarak.
এই যে মাইরা একটা বড় একটা টেবিল নিয়ে বসছে।
এদিকে
আল্লাহ, আমার মোবাইলের উপরে তো ঝুল পড়ছে গো।
না না না,
যে মাইরা বসছে, মাইরা টাটা দাও। এই যে মাইরার ব্যাগটা দেখাও, এটার মধ্যে যে টাকা রাখছো।
আমরা বাসা তো উঠে আমরা এখানে পানিটা বেশি
ঠিক আছে, কয়েকদিন পরে পানি যখন কয়েকদিন বৃষ্টি হইলে পরে ঠিক হয়ে যাবে।
আম্মুর কাছে টাকা, তোমার ব্যাগে টাকা দিছে না?
উঠেই না।
দিচ্ছে কিন্তু আম্মুর কাছে দিয়ে দিচ্ছি।
তুমি খাও
এই যে
মানুষ নইলে হামন দিত না তো কথা হ্যালো হ্যালো
খাও। বাবু বসে থেকে
হ্যাঁ ফেলো।
এক্ষুনি বসে গিয়া। এই যে তিন ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, এহসান দিয়ে টাকা দিয়ে বাতাস করতেছে। আন্নি মেহেদি পরে দেখেন কি করতেছে। আর এবার কিছু পরে নাই, মেহেদি পরে রাখছে।
দাদু আর মামা দিছে, এটা দিছে দাদু, এটা দিছে মামা।
হাত নিচে নামাও। এই যে মেহেদিগুলা
200 টাকা সালাম।
দেখেন, দেখেন সব বাচ্চারা এখানে আছে। এই যে লামিশা, এহসান, তারপরে এই যে এই আমাদের দোলনাটা সব বাচ্চারা খুব পছন্দ করে।
ইয়ে ইয়ে হু হু হু। সবাই মিলে
Eid Mobarak.
আনাফ এদিকে তাকাও, আনাফ না ওর নাম?
দেখো দেখো, মোবাইল মোবাইল।
এই যে এহসান,
না না না।
আর এই যে লামিশা, আয়েশা। আয়েশা হচ্ছে লামিশার মামার মেয়ে।
তুমি শক্ত করে
এই যে লামিশার মামার ছেলে মেয়েরা, আর মাহিরা হচ্ছে ওই যে গোলাপি কালার জামাটা হচ্ছে লামিশার বোন না লামিশা? এই যে এখন বসছে মামা, মামা দিবে। যাও সালাম করে এসেন,
মামা Eid Mobarak. মামা Eid Mobarak.
যাও।
আটটা কই পাকাইতেছে।
এই যে বাচ্চাদের খেলাধুলা চলতেছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে কতগুলা যে থালা বাসন ধুইতে হয়েছে আপনাদেরকে কি বলবো। এই যে টেবিল পরিষ্কার করলাম, কার্পেট এগুলো সবগুলো ঝাড়ু দিয়ে নিচের থেকে পানি নিয়ে আসছি। তারপরও ভাগ্য ভালো যে সাপ্লাই পানিটা আসছে। ওই পানি এনে এনে সব কিছু প্লেট সব কিছু ধুইছি, অনেক কিছু ময়লা হয়েছিল তো সবগুলাই ধুইলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। এখন আমাদের যেতে হবে বড় আপার বাসায়। তাহলে চলুন আপার বাসাটা আপনাদেরকে দেখাই। এই যে আমরা এখন নিচে যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে লামিশার আম্মু কি কি রান্না করছে দেখতে যাই। এই যে লামিশার আম্মু পোলাও করছে, চিকেন ফ্রাই করছে, মুরগি রান্না করছে, তারপরে এই যে পাস্তা রান্না করছে, আর সেমাই টেমাই রান্না করে ফ্রিজে রাখছে। এখন তো দুপুর টাইম, সবাই খাইবো।
এটা চিকেন ফ্রাই খাই
না না না,
খান না, হাড্ডি হলে একটা খান, খান একটা খান না আম্মা, খাইলে ভাল
আমার না
না না না, আমি খাইতারি না, মজা লাগে না আমার।
লাগবো আম্মা।
এসা নো তুমি
তুমি লইলে ওটা এটা তো এটা ইয়ার না, এই খাঁচা দিলে খাইয়া
এখন খাও খাও।
কাকা।
না।
দেখেন কি খাইতেছে, এটা কে বলতে পারে, বলতে পারবেন কেউ? মাহা। মাহা কি খাইতেছ?
নবাবী সেমাই।
নবাবী সেমাই খাইতেছে। মাহা নবাবী সেমাই অনেক পছন্দ না মা?
বাসার থেকে আমি একটা ফুটা সেমাইও ধরছি না, শুধু মামানির নবাবী সেমাইটা খাবো।
দেখছেন মাহা কি সুন্দর করে কথা বলে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এদিকে দেখেন আমাদের বাড়ির সবচেয়ে বড় মেয়ে, হ্যাঁ, ছবি তুলে দিতেছে। কি বুঝে এই বয়সে, চিন্তা করেন। লামিশা আর আন্নি। আর মিমের এই যে মিমের এই ড্রেসটাই নিছিল, উন্নাটা একটু নাড়াচাড়া দো মিম।
এইটা হচ্ছে মাহার জামা, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক মানাইছে।